নমস্কার, গুড ইভিনিং। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডায়েটিশিয়ান অভিজিৎ নিয়ে চলে এসেছি আজকে নাদার নতুন ভিডিও, যেখানে আজ আমি আলোচনা করব যে চিনি খাওয়া প্রতিদিনের জীবনে কি উচিত না অনুচিত সেটা নিয়ে। যখন আমরা একটি ডায়াবেটিক পেশেন্টকে যখনই আমরা ডায়েট প্রেসক্রাইব করি, সেখানে আমরা তো লিখেই থাকি যে আপনি এই চিনিটা ডায়েটে ইনক্লুড করবেন না। কিন্তু যখনই কোনো নন ডায়াবেটিক পেশেন্ট আসছে এবং তাদেরকে যখন আমরা প্রেসক্রাইব করছি যে চিনিটা আপনার যে রিফাইন্ড সুগারটা আপনার ডেলি ডায়েট থেকে একটু বর্জনীয় করুন, তখন তারা প্রথমেই তাদের প্রশ্ন আসে যে আমাদের ডায়াবেটিক নেই, তাহলে কেন আমরা চিনিটা ডায়েট থেকে বাদ দেবো? প্রথমত বলে থাকি যে ডায়েট যে চিনির মধ্যে যে কার্বসটা থাকে সেটা এক্সেসিভ অ্যামাউন্ট ইনটেক করার ফলে সেটা ফ্যাটে কনভার্ট হয়ে যায় এবং সেই ফ্যাটে কনভার্ট হয়ে যাওয়ার ফলে আমাদের কিন্তু ওবেসিটি, তারপর হচ্ছে cardiovascular disorder, non alcoholic fatty liver, এগুলো নানা রকম প্রবলেম দেখা যেতে পারে। এছাড়াও যদি আমরা চিনিটাকে আমরা ডায়েট থেকে যদি আমরা বাদ না দিই, বিভিন্ন রকমের হরমোনাল ইমব্যালেন্স তৈরি হতে পারে, গাট ব্যাকটেরিয়ার সংখ্যা কমে যেতে পারে এবং আমাদের ইমিউন সিস্টেম হ্যাম্পার হতে পারে বা এমনকি ইনফার্টিলিটির সম্ভাবনাও কিন্তু আসে। তার জন্য চিনিটা ডায়েট থেকে বর্জনীয় করাটাই বেটার। এবার আমরা যদি বলি যে চিনি যদি আমরা না খাই তাহলে সেই অল্টারনেটিভ অপশানস হিসাবে আমরা কিনতে পারি। ন্যাচারাল ফ্রুটস সোর্স থেকে আমরা কিন্তু সেই মিষ্টিটা বা ফ্রুক্টোজ আমরা পেতে পারি, তো সব রকম ফল থেকে। এছাড়া আমরা হচ্ছে গুড় খেতে পারি কিংবা আমরা মধু খেতে পারি, কিন্তু বাজার চলতি যে সমস্ত মধু পাওয়া যায় সেগুলোর মধ্যে কিন্তু হচ্ছে ভেজালই বেশিরভাগ। সেই জন্য আপনি যদি অর্গ্যানিক মধু পান তাহলে সেটা আপনি ডায়েটে ইনক্লুড করতে পারেন, সেক্ষেত্রে কোনো বারণ নেই। এছাড়া কিন্তু প্রসঙ্গ এখানে এসে যায় যে ডায়াবেটিক পেশেন্টদের কি সেগুলো কি দেওয়া উচিত? এক্ষেত্রে যদি বলতে থাকি, ডায়াবেটিক পেশেন্ট যদি আমরা গুড় বা আমরা মধুর কথা যদি আমরা বলি, সেগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু তুলনামূলকভাবে হাই থাকে। তাই জন্য ডায়াবেটিক পেশেন্ট যদি এগুলো কনজিউম করে তাহলে তাদের কিন্তু কোনো রকম কোনো লাভ হবে না। এগুলোর মধ্যে ভালো জিনিস আছে বলছি না, কিন্তু সেটার পরিমাণ এতটাই কম, কিন্তু সেটা তাহলে ডেলি ডায়েটে তাদেরকে মিট আপ করার মতো সেরকম কিছু নয়। তাই জন্য এগুলো বর্জনীয় করাটাই বেটার। এছাড়া আমরা হাইপার অ্যাক্টিভিটি চাইল্ড যে যারা হয় এডিএইচডি, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা এই সুগারটাকে আমরা বন্ধ করে থাকি, কারণ এই হাই এই এইগুলো কিন্তু আমাদের এই হাইপার অ্যাক্টিভিটি চাইল্ডদের আরও অ্যাক্টিভনেসকে বাড়িয়ে দেয়। তো সেজন্য আমরা তাদের ক্ষেত্রেও আমরা এই রিফাইন সুগারটাকে আমরা বন্ধ করে থাকি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।